আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগতার, তুমি শ্রেষ্ঠ রূপকার। আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগতার, তুমি শ্রেষ্ঠ রূপকার। আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার। রবিবার দিন ঠিক করিয়া দিলে কাজে মন, ছয় দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। রবিবারে দিন ঠিক করিয়া দিলে কাজে মন, ছয় দিনেতে বিশ্বভুবন করিলে সৃজন, তুমি করিলে সৃজন। মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, মহান কাজটি শেষ করিলে দিনে শুক্রবার, তুমি ষষ্ঠা এ দরার। আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার। তোমারে দয়া অসীম সীমা অসীম সমাহার, মানব জাতি করলে তুমি, মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার, তুমি শ্রেষ্ঠ দুনিয়ার। সৃষ্টি জগৎ বানাইছ তুমি ফরোয়ার, সৃষ্টি জগৎ বানাইছ তুমি ফরোয়ার, তুমি শ্রেষ্ঠ কারিগর। আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার। আল্লাহ তোমার সৃষ্টি তামাম খুবই চমৎকার, তোমার হাতে রূপে গড়া বিশাল জগতার, তুমি শ্রেষ্ঠ রূপকার। আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার তুমি, আল্লাহু আকবার।